আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র পাওয়া খবর, ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় ভূমিকম্প। ঢাকা ও সিলেট সহ দেশের বিভিন্ন জায়গায় মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ রবিবার সকাল ১১টা ২৭ মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র। এর মধ্যে সিলেটের সবচেয়ে বেশি ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে এর তীব্রতা ছিল ৪.৭। ঢাকা থেকে ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ৪৩৬ কিলোমিটার এবং সিলেট থেকে ২৮৩ কিলোমিটার দূরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র থেকে জানা যায়, সকাল ১১টা ২৭ মিনিটে মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। এটির উৎপত্তিস্থল ছিল ভারতের মণিপুরে। আরও জানা যায়, ভূমিকম্পটি বেশি অনুভূত হয়েছে সিলেট অঞ্চলে, তবে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে ভূমিকম্পটি অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এর তীব্রতা ছিল ৪.৭। মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী এই কম্পনে প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। এর আগে সকাল ৭টা ২৮ মিনিটে নেপালের রামছাপ জেলায় মাঝারি ধরনের কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে এর তীব্রতা ছিল ৪.৯। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।